লেগে বেরিয়েছে বেরিয়েソコン নিendam janak amachur hoye ache tomar samne je kono bhashai niche আপনারা দুজন ছাদে যান ছাদে যান আর আশেপাশের ফ্ল্যাটগুলো কিন্তু ইয়ে করতে হবে যে দশ মিনিট আগে বেরোতে পারবে কারণ আমরা বাসের বাইরে অবস্থান করতেছি তো বের হইতে পারেন না না বের হইতেই পারেন এখানে আসতে Thank you.

আসসালামু আলাইকুম আমি একজন আন্দোলনকারী বসুমৃত ছাত্র আন্দোলন গতকাল রাতে একটি ইনফরমেশনের দিক থেকে আমরা বসুমৃহী ছাত্র আন্দোলনের স্টুডেন্টরা কে ব্লকের উনিশ নম্বর রোডের একটি বাসায় আমরা আসি আমাদের ইনফরমেশানটা ছিল যে আওয়ামী আলী হোসেন শিশির যিনি আমলীগের কেন্দ্রীয় শিল্প এবং বাণিজ্য বিষয়ক উপকমিত একটি সদস্য এবং নরসিংদী এক সময় থেকে আমলীগের এক ক্যান্ডিডেট ছিল এবং তিনি নরসিংদী জেলা আমলীগের প্রচার সম্পাদক এবং বলছে তিনি ওনার বিরুদ্ধে কয়েকটি হত্যা মামলা আছে চারটি হত্যা মামলা আছে দুটি হত্যা চেষ্টা এবং দুটি হত্যা মামলা তো পরবর্তীতে আমরা পুলিশের সহযোগিতায় পুলিশ প্রশাসনের সময় সহযোগী দুই থেকে তিন ঘন্টা আমরা বাসা থেকে ঘিরে রাখি পরবর্তী পুলিশ প্রশাসন আসার পরে আমরা বাসাটাতে যাই যাওয়ার পরে প্রথমে আমরা বাসাটাতে যখন যাই সর্বপ্রথম অনেক কাহিনি আমাদের এ করতে হয় বিভিন্ন জায়গা থেকে দলীয় একটা চাপ থাকে বিএনপির কিছু নেতাকর্মী ছিল আমাদেরকে এয়া করতেছিল বা পরবর্তীতে একটা সময় তারা চলে যায় পরবর্তীতে আমরা স্টুডেন্টরা বসন্ত ছাত্র স্টুডেন্টরা পুলিশ সহযোগিতায় আমরা বাসার তিনতলার রোডটা তুলছি ওঠার পরবর্তীতে আমরা ওই ফ্লোরে অনেক খোঁজাখুঁজি করেও আমরা তাকে পাই না তার পরবর্তীতে আমরা সিসিটিভি ফুটেজ আমরা চেক করি নিচের বিল্ডিংয়ের ম্যানেজার এখান থেকে আমি সিসিটিভি ফুটেজ চেক করে আমরা পরবর্তীতে চারতলায় একটা কক্ষ দিয়ে চাই আমাদের সিসিটিভি ফুটেজ অনুযায়ী সেখানে আমরা আমাদের সেই নেতাকে পাই তার পরবর্তীতে তিনি সর্বপ্রথম যখন গেটটা খুলে আমরা পুলিশ প্রায় পাঁচ থেকে দশ মিনিট হচ্ছে আমরা ওনার এয়াতেই কথা বলতেছিলাম যে প্লিজ দরজা খোলেন উনি কোনোভাবেই দরজা খুলতেছে না আর উনি মেনলি হচ্ছে ওই দরজা খোলার আগে অবস্থায় ওনার ফোন থেকে ওনার ফোন অফ ছিল ওনার মেয়ের ফোন থেকে বা বিভিন্ন জায়গা থেকে কল আসতেছিলো ওনার মেয়ে শুধু বারবার ফোনটা হাইড করতেছিলেন যাই হোক সেটি আমাদের দেখার বিষয় না আমরা তাকে যখন আইডেন্টিফাই করতে পারি ওই বাসাটার মধ্যে ছিল কনস্ট্রাকশানের যে বিল্ডিংটা ছিল ওইখানে ছিল উনি পরবর্তীতে আমরা ওনাকে অনেকবার চেষ্টা করেও তারপর পরবর্তী একটা সময় আমরা যখন ভিতরে ঢুকতে পারি পুলিশ প্রশাসনের সহযোগিতায় যখন রুমটা দরজা খোলা হয় উনি কলে কথা বলা অবস্থায় যেটা একটু পরে আপনারা কমেন্টের ভিডিও লিংক আমি ভিডিও দিয়ে দিবো আপনি সেখানে দেখতে পারবেন তো উনি ডিরেক্ট আমাকে একটা কল ধরায় আমাকে এবং পুলিশের যে দায়িত্বরত কর্মকর্তারা যারা ছিলেন তাদেরকে কল ধরাই দেবে উনি একটু কথা বলেন তো আমি ডিরেক্ট করতেছি আপনার কোনো কল ধরা হবে না প্লিজ আপনি একটু কলটা রাখেন আপনার সাথে কথা আছে আপনি একটু থানায় পরবর্তীতে উনি আমাকে ওইখানে রানিং অবস্থায় বর্তমান এস ডিজি তার ব্যক্তিগত পিএস এস পিএস ডিজি উনি আমাকে কল দেন কল দিয়ে হচ্ছে আমাকে না দারোয়ানের নাম্বারে কল দেয় দারোয়ানের নাম্বারে কল দিয়ে আমার সাথে কথা বলতে চায় প্রথমে আমার পরিচয় জানতে চায় দারোয়ান আমার পরিচয় না জানানোর পরে উনি পরবর্তীতে কোনো না কোনো সম্ভব কোনো মাধ্যমে উনি আমার পরিচয় নিশ্চিত করে করে আমাকে বলতেছে আলামিন ভাই আমি উনি আমার ওনার পরিচয় দিল আমার নামটা উনি কীভাবে জেনেছে আমি সেটা অবাক হয়ে গেছি কীভাবে উনি আমার নামটা জান পরবর্তীতে উনি যখন আমাকে বলতেছে উনি আমাকে অনেক স্পেশাল রিকোয়েস্ট করতেছে দেখেন ওনার জন্য ওনাকে কোনোভাবে কি ছেড়ে দেওয়া যায় কি না তো আমি বললাম দেখেন আমি আমার দায়িত্ব বোধ থেকে নৈতিকতার দিক থেকে আমি কখনো ওনাকে ছাড়তে পারি না কারণ একটা আওয়ামী হত্যাকা হত্যা মামলার আসামিকে আমি কীভাবে ছেড়ে দিই আমি কোশানটা ওনাকে করি তারপর উনি বিভিন্ন মাধ্যমে উনি কথা বলে বাট আমি স্টেট ফরওয়ার্ডে স্পষ্ট ভাষায় আমি ওনাকে জানিয়ে দিই যে দেখেন আমার এখানে আসলে আমি কোনোভাবেই আমি এই যা আপনারা যা করতেছেন এটাও কিন্তু একটা ক্রাইমের মধ্যে পড়ে কারণ একজন হত্যাকারীকে আপনি বাঁচাতে এসে এখন আর আপনি এমন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে আপনি আপনার আপনার পক্ষ থেকে আমি কলটা কখনো আশা করিনি তো উনি আমার সাথে আমার প্রায় চৌত্রিশ সেকেন্ডের মতন কথা বলে পরবর্তীতে এসএসআফির ডিজি পিএস নাম্বার থেকে আবার আমার সাথে যোগাযোগ করে ওনারও সেম তো আমি স্পষ্ট ভাষায় ওনাকেও আমি সেম বলি যে দেখেন আমার আমি কোনোভাবেই এটা আমি ইয়ে করবো না আমি ওনাকে পুলিশে পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা যেহেতু আসে আমরা পুলিশ হস্তান্তর করে দিব এটাই আমাদের পরবর্তীতে আমি যখন ওনাকে নিয়ে নিচে যাই এর পরবর্তীতে ওইখানে ফোনে আরও দুটা কল আসে সরকারি উচ্চপদস্থ সেনা অফিসার কয়েকজন একজন মনে হয় ব্রিগেডিয়ার জেনারেল কোনো একটা ক্যান্টনমেন্ট কলেজে আছে পাবলিক টাকা ক্যান্টনমেন্ট পাবলিক কলেজে অথবা অন্য কোনো একটা ক্যান্টনমেন্ট কলেজে ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যেই উনি তখন আসে উনি আসার পর হচ্ছে উনি সরি উনি কল দেয় উনি কল দিয়ে আমাকে সেম ওই যে পিএসআর মতন তদবির করতে বলে উনি তদবির করে তদবির করে পরবর্তীতে যখন আমি তদ ওনার তদবির আমি স্পষ্ট ভাষা ওনাকেও জানিয়ে দিয়েছি দেখি আর এর আগেও দুজন আমাকে কল দিয়েছে তো আমি আপনার পরিচয়টা আগে একটু কনফার্ম হই তো উনি ওনার পরিচয় দেয় লেফটেন্যান্ট কর্নেল নাকি বিদপিটার জেনে হয়তো আমার মনে পড়ছে না বাট ওরকম কিছু একটা পরিচয় দেয় প্রিন্সিপাল পরিচয় দেয় ওনাকে বলে যে হচ্ছে ওনাকে ছেড়ে দিতে তাই আমি বলছি আপনি কি জানেন উনি একজন হতাম আমার আশায় তো সেটি জেনেও ওনারা আমার আমার দিক থেকে আমাকে যথেষ্ট রিকোয়েস্ট করেন বলে বলতে আলামীন ভাই একটু রিকোয়েস্ট একটু ছেড়ে দিন তো আমি কোনোভাবে ওনাদের কথায় রাজি হচ্ছিলাম না তো বিভিন্ন নাম্বার থেকে আরেকটা নাম্বার থেকে কল আসে হয়তোবা ওটা হয়তো হয়তোবা কোনো গোয়েন্দা সংস্থার নাম্বার থেকে সব দারোয়ানের নাম্বারে কলটা আসতেছিল তো উনি সেম হচ্ছে আমার সাথে আবার কথা বলতে চায় তো পরবর্তীতে আমি আসলে এত পরিমাণ কল আসছিল পুলিশ প্রশাসন এবং ওরাও আসলে এয়া হয়ে যাইতেছিলো ওরাও আমাকে বারবার করে মানে ওরাও এয়া হয়ে যাইতেছিলো যে জিনিসটা আসলে কোন দেওয়া ওনারাও তখন জিনিসটা বুঝতে পারছে যে আসলে হচ্ছেটা কি তো আমাদের দিক থেকে বসুমিল ছাত্র আন্দোলনের দিক থেকে আমাদের ইমার্জেন্সি সেলের আমাদের ভাইয়েরা ছিল ইমার্জেন্সি সেল ক্রাইসিস সেল ছিল এবং আমাদের বিশেষ করে আতিক শাহরিয়ার ভাই আমাদের পরিকল্পনার বাস্তবায়ন সেলের ভাইও যথেষ্ট সহযোগিতা করছে করার পরে একটা মাধ্যমে আমরা সহযোগিতা সবার সহযোগিতা পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে পরে আমরা ওনাকে থানাতে নিয়ে যাই থানাতে নিয়ে যাওয়ার পরবর্তীতে থানাতেও ওনারা দেখি বিভিন্ন মাধ্যম থেকে কল আসতেছে বা আমাদের কাছে হুমকি দুমকি আসতেছে যে আমরা হচ্ছে কেন ওনাকে নিয়ে আসি বা বিভিন্ন জায়গা থেকে আমাকেও হুমকি দুমকি দেওয়া হচ্ছে যে কেন আমরা ওনাকে ওনার মতন এখানে কিন্তু আসলে এখানে যে তদবির করতে আসছে বা হচ্ছে তারা যে আমাদের কাছে বলতেছে তাকে সেফ ডিজিট দেওয়ার জন্য আর তারা আসলে কতটুকু চেনা রাষ্ট্রের এরকম গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব থেকে আমাদের ডক্টর স্যারের নিরাপত্তায় থেকে তিনি কিভাবে তার বাসার মধ্যে থেকে একজন আওয়ামী বিশিষ্টের হত্যাকারীকে কিভাবে পাওয়া যায় সেটি আমার প্রশ্ন আর আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই সরকার ডক্টর ভিউনুস কতটুকু নিরাপদ ওনার যে ডিজি এস এস দায়িত্বে আছেন তা আমাদের ডক্টর ভিউনুস স্যার কতটুকু নিরাপদ ওনার কাছে যখন পুলিশ ওনাকে নিয়ে গেল আওয়ামী লীগের নেতা তারপরে কি আসছিল।

আমি আপনাকে কল দিছি। আমি ও যাতনা ফোনই তো কল দিয়েছে। হ্যাঁ উনি উনি হচ্ছে ভারতীয়। হুম। নাকি টাকা গেছে। মানে এ একটা থেকে শুরু হইছে। শ্বাসনে গেছো আমাকে কল করে রিসেপ করবম